ফুটবল ম্যাচে মারামারির ঘটনা একেবারেই নতুন কিছু নয়। সেই মারামারিকে কেন্দ্র করে অনেকে আহত হবার নজিরও কম না। ফুটবলকে কেন্দ্র করে এবার লাশের সারি দেখল ফুটবল বিশ্ব। হৃদয় বিদারক এমন ঘটনা ঘটেছে আফ্রিকার গিনির দ্বিতীয় বড় শহর এন জেরেকোরেতে। রোববার ফুটবল খেলা চলাকালে রেফারির বিতর্কিত সিদ্ধান্তকে কেন্দ্র করে দুই পক্ষের দর্শকদের মধ্যে শুরু হয় তুমুল মারামারি। পরে তা স্টেডিয়ামের বাইরেও ছড়িয়ে পড়ে। থানায় আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর, সেই মারামারিতেই নিহত হয়েছেন প্রায় একশো জন। যদিও আল জাজিরা ছাপ্পান্ন জন মৃতের কথা নিশ্চিত করলেও শতাধিক মৃতের সংখ্যার কথাও জানান তারা। গিনির জান্তা নেতা মামাদি দুম্বুয়ার সম্মানে একটি প্রতিযোগিতার আয়োজন করা হয়। সেই প্রতিযোগিতার অংশ ছিল ফুটবল ম্যাচটি। দু হাজার একুশ সালে গিনির ক্ষমতা দখল করেন দুম্বুইয়া। এরপর তিনি নিজেকে দেশটির প্রেসিডেন্ট ঘোষণাও করেছিলেন। ঠিক একই দিনে আরেকটি বড় হতাহতের ঘটনা ঘটে জার্মানিতে। রোববার ম্যাচ শেষে সমর্থকদের মধ্যে সংঘাতের ঘটনায় কেউ মারা না গেলেও আহত হয়েছেন প্রায় উনআশি জন। জার্মান ফুটবলের চতুর্থ স্তরে কার্ল জেসিস জেনা ও বিএমজি চেমি লাইপজিগের মধ্যকার ম্যাচ শেষে মারামারিতে জড়িয়ে পড়েন দুই দলের সমর্থকেরা। ঘরের মাঠে কার্ল জেসিস জেনা পাঁচ শূন্য গোলে জেতার পর লাইপজিগ সমর্থকরা প্রতিপক্ষ সমর্থকদের সাথে হাতাহাতিতে জড়ান। পুলিশ গ্যালারিতে ঢুকে মরিচের গুঁড়া মিশ্রিত স্প্রে করলে ধীরে ধীরে শান্ত হয় পরিবেশ। আহতদের মধ্যে রয়েছেন দশ জন পুলিশ কর্মকর্তা ও পাঁচজন নিরাপত্তা কর্মী। Hasan Al Maruf, Jamuna Sports.